দিনহাটা মহকুমা হাসপাতালে মা ও শিশুর জন্মে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে মা ও শিশু অ্যাম্বুলেন্স পরিষেবা পাবে। ইতিমধ্যে দুটি অ্যাম্বুলেন্স এসে হাসপাতালে পৌঁছেছে। আরও একটি অ্যাম্বুলেন্স দিন কয়েকের মধ্যে আসবে। সোমবার দুটি অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিক উদ্বোধন করেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডক্টর রঞ্জিত মণ্ডল। তিনি বলেন, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে দিনহাটা মহকুমা হাসপাতালে এদিন থেকে মা ও শিশুদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো। দিনহাটা মহকুমা ছাড়াও যে কোনো প্রান্ত থেকে যে সকল মা ও শিশু দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হবেন, তাদের সম্পূর্ণ বিনে পয়সায় অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হবে। আপাতত স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে দুটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছে। দিন কয়েকের মধ্যে আরও একটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছবে। অনেক সময় অনেক মানুষ আর্থিক সমস্যার কারণে হাসপাতালে যাওয়া আসা করতে পারেন না। এই পরিষেবা চালু হওয়ায় তারা অনেকটাই সুবিধা পাবেন। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা মহকুমা হাসপাতাল চত্বরে বেসরকারি অ্যাম্বুলেন্সের দৌরাত্ম্য দিনের পর দিন বেড়েই চলেছে। হাসপাতাল থেকে কোনো রোগী ছুটি হওয়ার পর বাড়ি যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের দরকার পড়লে তাদের মোটা টাকা গুনতে হয়। অ্যাম্বুলেন্স চালকগণের সঙ্গে রোগীর আত্মীয় পরিজনদের মাঝে মধ্যেই বচসা এবং নানা অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে। সমস্যায় পড়েন রোগীর আত্মীয় পরিজনেরা। এ ধরনের এক পরিস্থিতিতে দিনহাটা মহকুমা হাসপাতালে সম্পূর্ণ বিনা পয়সায় মা ও শিশুর অ্যাম্বুলেন্স পরিষেবা বহু সাধারণ মানুষ উপকৃত হবেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য রোগীর আত্মীয় পরিজন কোনো রকম আর্থিক ব্যয়ভার গ্রহণ করতে হবে না। তারা হাসপাতালের অ্যাম্বুলেন্সের দৌরাত্ম্য থেকে মুক্তি পাবেন।
অ্যাম্বুলেন্সের উদ্বোধন হলো, যদি একটু বলেন বিষয়টি।
আমাদের মা এবং বাচ্চা 1 মাসের 1 বছরের পর্যন্ত আমাদের সম্পূর্ণ বিনামূল্যে আধুনিক দুটি অ্যাম্বুলেন্স স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পরিষেবা দেওয়ার জন্য চালক সহ আমরা রেডি করলাম। আরও একটি অ্যাম্বুলেন্স কয়েকদিনের মধ্যেই আসবে, তাতে মা ও বাচ্চার স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে আরও বেশি সরকারের উদ্যোগে সফলভাবে এগিয়ে চলবে।
মোট তিনটি অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে।
হ্যাঁ, একদম আধুনিক তিনটে অ্যাম্বুলেন্স দিনহাটা সাব ডিভিশন এবং হসপিটালের জন্য সরকার থেকে স্যাংশন করেছে। এই তিনটে অ্যাম্বুলেন্সের মধ্যে দুটি অলরেডি চলে এলো, আরেকটি কয়েকদিনের মধ্যেই আসবে।
এটা কি শুধু দিনহাটা মহকুমার মধ্যে যাতায়াত করবে?
রুগী ওইভাবে তো ঠিকভাবে বলা যায় না।
হ্যাঁ।
যে কোনো জায়গা থেকে রুগী ফোন করলে তার পরিষেবা দেওয়ার জন্য এরা চেষ্টা করবে।
কি কি পরিকাঠামো থাকছে অ্যাম্বুলেন্সে?
এই অ্যাম্বুলেন্সের মধ্যে অ্যাম্বুলেন্সে যে যে প্রয়োজন, যেমন অক্সিজেন থেকে শুরু করে সমস্ত আধুনিক পরিষেবাই থাকবে।
নমস্কার, আমি করুণাময়, Principal Architect, Beyond Architecture Planning Studio Private Limited, Kolkata. PRM Banani Cooch Behar শহরের প্রথম lifestyle and high rise apartment.
নমস্কার, আমার নাম প্রতীক সিনহা, আমি পিআরএম গ্রুপের সাইট ইঞ্জিনিয়ার। চলুন, আজকে নিয়ে যাই আমাদের পিআরএম বনানীর কনস্ট্রাকশনের ভার্চুয়াল ট্যুরে। আমাদের এখন ফার্স্ট ফেজে কনস্ট্রাকশনের জন্য দুটো টাওয়ারের কাজ চালু হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে টাওয়ার 1 আর এটা হচ্ছে টাওয়ার 2। আমাদের এই টাওয়ার ওয়ানের দুটো ফ্লোর কমার্শিয়াল রয়েছে।
আমাদের এই দুটো ফ্লোর কমার্শিয়ালের মধ্যে অলরেডি জুডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
তার উপর থেকে বাদবাকিটা পুরোটা রেসিডেন্সিয়াল হবে। এখন আমাদের দুটো ফ্লোর যে কমার্শিয়াল রয়েছে, সেই দুটো ফ্লোরের স্ট্রাকচারাল কাজ অলরেডি কমপ্লিট।